আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কপোতাক্ষ নদী। এই নদীতে দেখেন দর্শক ভাইরা, এই নদীতে একবার তলা বুঝিয়ে গেছে, দেখেন অবস্থা, সে একটা দুরবস্থা। আমাদের এই পাইকগাছা থানা আট নম্বর ইউনিয়ন লাউলি যে নতুন নদী কাটছে, সেই নদীর অবস্থা হচ্ছে এই, একবার বুঝিয়ে গেছে। যদি আপনারা সরকারি প্রশাসন ভাইরা যদি আপনারা দেখেন এই নদীটা, তবে আপনারা এই নদীটা কাটছেন, কি অবস্থা। জোয়ারের পানিতে কোনো গতি নাই, তবে এখন ভাটি, তবে এখন শুকায় গেছে একেবারে। নদীর পাড়ে যারা অনেক মানুষ বাগান বাড়ি করেছে তাদের কি অবস্থা দেখেন, কত সুন্দর জায়গায় বাগান বাড়ি করেছে, অনেকের দখল দেয় এ জায়গায় কি অবস্থা। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা দেখেন এই যে নতুন নদীতে কাটছে, যে কি অবস্থা, একবার তলা পাই গেছে। তবে আমার যারা ভিডিও যারা ফলোয়ার আছেন আপনারা ভাই, যারা প্রশাসন ভাইরা আছে, যারা দপ্তরে বড় ধরনের উচ্চ ভাইরা আছে, সবাই আপনারা এই নদীটা আবার আপনারা আবার কাটান। যদি যদি কাটান তাহলে আমাদের অনেক সুযোগ সুবিধা হবে। আমি আগেও অনেক ভিডিও দিচ্ছি এই নদীর থেকে, তবে আপনারা আপনারা দেখেন এই নদীটা তদন্ত করে দেখেন, আবার বুঝে গেছে কি অবস্থা। মানুষ একটা খেওলা জাল দিয়ে মাছ মেরে খেতে পারে, তবে সে নদীতে যদি পানি না থাকে তাহলে মাছ মারবে কি করে? তবে আপনারা দেখেন এই জায়গায় কত সুন্দর, আবার কেমন এটা ঘোরাও, আস্তে আস্তে ঘোরাও, জান তলায় কি অবস্থা হয়ে গেছে, কোনো তলায় কোনো ই নাই, পানি নাই, এরকম একটা অবস্থা হয়ে গেছে। তবে আমি সবসময় আমি এই নদীর পাড়ে থাকি, এই জায়গায় আমি যেখানে নদী আছে সেখানে জাল ধরে আমি সবসময় থাকি। আপনারা একটু দেখেন, যদি নদীটা যদি ভালো থাকে তাহলে গরিব অঞ্চল যারা মানুষ, অনেক মানুষ যারা পুষ্করণী নেই, একটা কেমন দিয়ে কটা মাছ মেরে খেতে পারবে। তবে নদীতে পানি না থাকলে মাছ মারবে কী করে? আপনারা একটু সবাই একটু খেয়াল করবেন এই নদীতে। আমাদের পাইকগাছা থানা আট নম্বর ইউনিয়ন যে বাঁকার বাজার লাউলি, এই যে নদীর নতুন নদী কাটছে, সেই নদীর কাটার এতে শাখা, এটা এটা হচ্ছে কপোতাক্ষ নদী, তার একটা শাখা। এই শাখাটা আপনারা একটু বাঁচান, যদি আপনারা বাঁচাতে পারেন তাহলে অনেকটা মানুষ যারা অতি দরিদ্র মানুষ তারা বেঁচে থাকতে পারবে এই নদীতে, জাল সুতো বাইয়ে দুটো ভাত গালে যেতে পারে। আর দেখেন এই জায়গায় কত সুন্দর একটা পরিবেশ, এই যে পাশে কলা গাছ লাগাইছে, বিভিন্ন রকমের গাছ গাছ লাগাইছে এই জায়গায়, এই জায়গায় কত ফসল হয়েছে এই জায়গায়।
আসো এদিকে আসো। দেন এই জায়গায় কত ফসল হয়েছে এই জায়গায়। এই ফসল আসলে কলা গাছও সেই কলা গাছ হয়েছে। হ্যাঁ দর্শক ভাইরা দেখেন, কলার খান্দেও আপনাদের দেখাবো, হ্যাঁ ভিতরে যাবো আমি, আপনাদের দেখাবো আপনাদের। দর্শক ভাইরা আপনারা দেখেন এই যে কলা, কত সুন্দর কলা হয়েছে যেখানে, এই যে নদীর পাড়ে যে কলা হয়েছে আর কত রকম গাছ গোছল হয়েছে, কত সুন্দর পরিবেশ এই জায়গায়, মনে হয় একেবারে বিটে বাড়ি সেরকম সুন্দর পরিবেশ। আপনারাও লাগাবেন, যেখানে এরম ফাঁকা পাবেন তরিতরকারি লাগাবেন, মানুষ খাতে পারবে। যদি জায়গায় ফেলায় রাখেন তাহলে আমাদের ক্ষতি হবে, যদি জায়গা ফেলা রাখেন আমাদের ক্ষতি হবে। যেখানে ফাঁকা পাবেন সেখানে তরিতরকারি লাগান, ফসল লাগান। আমরা যাদের নাই তারাও কিনে খেতে পারবে। আপনারা চেষ্টা করেন সবাই মিলে আমরা দেশটা সুন্দরভাবে গুছাই রাখি। এই যে বিভিন্ন ইত্যাদি কিছু লাগান, যাই পারেন। কলা গাছ লাগালে তো দুটো ফল হবে, আপনার যে কোনো ফলমূল লাগালে খেতে পারবেন। তারপর ওই সাইডে আছে হলুদ গাছ লাগাইছে, এই যে হলুদ গাছ। দর্শক ভাইরা আপনারা দেখেন এখানে অনেক গাছ গাছ লাগাইছে, ফল গাছ, যেরকম এটা হচ্ছে পল্লা গাছ, আমাদের গ্রাম অঞ্চলে বলে পল্লা গাছ। এটা এই পল্লা গাছ, ঢেঁড়স গাছ, বেগুন গাছ, কত সুন্দর ফসল হয়েছে দেখেন। যদি সবাই লাগাইনি যাওয়ায় তাহলে আমার মনে হয় সুন্দরভাবে দামও কম পাওয়া যায়, আমরা নিজেরাই খাওয়া যায়। এখানে পল্লা, এটা হচ্ছে পল্লা, অনেক পল্লা হয়েছে এই গাছে, আর জায়গায় ফল, আর সুন্দর একটা পরিবেশ। দেন কত সুন্দর একটা পরিবেশ দেখেন এই জায়গায়। জায়গা ফেলায় তুই আমাদের কি হবে, আমরা জায়গা ফেলায় তুই হবে কি হবে, যে নদীর পাশে যে জায়গাটুকুন আছে, যার যার এক যার ইচ্ছা হোক সুন্দরভাবে তরিতরকারি লাগাক। এই যে কত একটা বেগুন গাছ, একটা বেগুন এমন তো বেগুন গাছের প্রায় পঞ্চাশটা সত্তর টাকা মানে কেজি মানে বেগুন। তা এই বেগুন কত বেগুন হয়েছে এই জায়গায় তুলেছে উনি। আর কত রকম গাছ নেবেন আপনারা সবাই মিলে চেষ্টা করেন, যদি লাগাতে পারেন তা আপনিও আমি খাতে পারবো। তা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সার দিচ্ছি, ঘাস ঘাস হবে,
আপনি ঘাসের সার দিচ্ছেন কেন?
ঘাস বড় হবে তাই গরুতে খাবে, হ্যাঁ গরুতে খাবে, ছাগলে খাবে, তাই দিয়ে ঘাসের সার দিচ্ছি।
গরু ছাগল খাবে? হ্যাঁ গরু তো খাবে। হ্যাঁ বাহ। দেন দর্শক ভাইরা উনি আছে ঘাসের সার দিচ্ছে, দিচ্ছে কেন? এই ঘাসটা বড় হবে, হ্যাঁ পশু পাখিতে খাবে।
হ্যাঁ
আর উনি তরিতরকারি লাগায়, তরিতরকারি হয়েছে কেমন?
তো দেখো খুব ভালো হয়েছে।
যাক যাক যাক। এই গেটটা কার? এটা আপনার নাকি এটা?
না ওরা এখন আমার আমাদের তো আমার আমি করতেছি।
বাহ ঠিক আছে ঠিক আছে। কত সুন্দর তরিতরকারি হয়েছে। মনু আজকে কি তরকারি তুলিছ? হ্যাঁ
ভালো বেগুন।
ওরা কলা গাছ লাগাতে পারেননি?
কলা গাছ লাগাবো এবার টাইম পাইনি।
যদি কলা গাছ পাঁচটা লাগাতে পারতেন তাহলে তো যা হোক একখান দিয়ে পড়লে তো খাওয়া যাবে, তাই না?
খাওয়া যেহেতু টাইমই বের পাইনি, এই জন্যই লাগাতে পারিনি। ওর আবার টাইম আছে, সেই টাইম মতো না লাগালি কলা হয় না।
আসলে জায়গা আপনারা কেউ ফেলা রাখেন না, যে যা লাগাতে পারেন দুটো খাওয়া যাবে সবাই।
হ্যাঁ
মনে করেন আপনার কাছে আছে জায়গা আছে, আমরা জায়গা কিনে আমরা কলা কিনে খেতে পারবো, তাই না? না লাগাতে পারলে কিনে কনতে খাবো।
সে তো।
<laughs> এইটাই।